আসসালামু আলাইকুম, আমি doctor Anharur Rahman, laparoscopy and hepatobiliary pancreatic surgeon. আজকে আমার খুব খুশির দিন। আজকে আমার সামনে আমার একটা খুব প্রিয় রোগী বসে আছে। রোগীটা মাঝখানে দেখছেন খাদিজা আপা। আসলে খাদিজাই তো নাম ওনার, না? খাদিজা আপা। এবং ওনার সবচেয়ে বড় বলে ওনাকে দেখে বোঝা যায় না ওনার একটা বিশাল বড় অপারেশন হয়েছে। ওনার কিন্তু আসলে লিভারে পাথর হয়েছিল। আমরা কিন্তু পিত্তথলির পাথর জানি, অগ্নাশয়ের পাথর জানি, কিন্তু লিভার বা যকৃতের ভিতর পাথর সম্পর্কে জানি না। সুতরাং এই যে লিভারে পাথর হয়েছিল, ওনার পিত্তনালী, লিভার পুরা পাথরে ভর্তি ছিল। তো আমরা লিভারটা কেটে ফেলে দিয়েছি, লিভারের একটি অংশ এবং পিত্তনালীর সাথে খাদ্যনালী জোড়া করে দিয়েছে। আপনারা আগেই বলেছি লিভার কাটলে ভয়ের কিছু নাই, লিভার বড় হয়। এবং আজকে সেজন্যই ভিডিওটা দেওয়া। আসেন ওনার অভিজ্ঞতাটি শুনি। আজকে ওনার সেলাই কেটে দিলাম, উনি আলহামদুলিল্লাহ ভালো আছে, আজকে বাসায় যাবে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, খাদিজা আপার পাশে বসে আছে ওনার হাজব্যান্ড, কী নাম আপনার?
আব্দুল রউফ।
রব ভাই। আর ওনার ভাই কি নাম?
জি, আমির হামজা।
আমির হামজা। তো প্রথমে আসি আমরা রূপ ভাইয়ের কাছে। তো রূপ ভাই, আজকে কেমন লাগতেছে অনুভূতি বলেন? খুব তো টেনশনে ছিলেন।
আজকে খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
আজকে ভালো লাগতেছে। রোগী লিয়া বহু জায়গায় ঘুরছি আমরা, শান্তি মতো কিছু করতে পারিনি। এখন আপনার কাছে এসে আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। অপারেশন সাকসেসফুল হয়ে গেছে। আজকে সেলাইও কেটে দিয়েছেন, খুব ভালো।
আচ্ছা, আপনার তো রোগ সম্পর্কে খুব টেনশন করছে, লিভারের মধ্যে এত পাথর ছিল না?
প্রচুর টেনশন করছে। রাজশাহী গেছি, বগুড়া গেছি, উল্লাপাড়াতেও বড় বড় ডাক্তার দেখাচ্ছি, তারা কোনো ই দিতে পারে নাই।
হ্যাঁ। হুম হুম হুম
তারা একজন এক জায়গায় পাঠাইছে, আমরা সব জায়গায় গেছি। লাস্টে আপনার কাছে এসে আমরা সাহায্য পাচ্ছি এবং সাকসেসফুল হয়ে গেছি।
হুম। আচ্ছা, তো আজকে শুনি যে হামজা ভাই বলেন, আপনার তো বোন হয়, আপনার কিরম টেনশন লাগতেছিল আপনার বোনের লাগে?
জি, আমার বোন হয়। আমার বোনের লাগে অনেক টেনশন। আমার বোনের অনেক জায়গায় দেখানো হয়েছে, বড় বড় হসপিটাল দেখানো হয়েছে, ওর কোনো জায়গায় কোনো সমাধান দিতে পারে নাই।
হুম
অনেক ইয়ে কোনো ধরনের রোগ ধরে দিতে পারে নাই। আপনাদের কাছে এসে রোগটা ইনশাআল্লাহ ভালো হয়েছে আর কি।
হুম হুম হুম। তো ঠিক আছে, ধন্যবাদ। খাদিজা আপা বলেন, আপনার আগে কেমন লাগতো অপারেশনের আগে, কি সমস্যা হইতো?
জোরে করে।
পেটে ব্যথা এরকম কিছু ছিল?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জোরে বলতে হইব।
জোরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
আমি এখন আল্লাহ তাআলা সুস্থ আপনার দোয়ায়।
আচ্ছা, আগে কি হইতো বলেন তো?
এই কি করতো?
আগে ব্যথা করতো, পেটে ব্যথা করতো, খুব ব্যথা করতো, জায়গায় জায়গায় ঘুরছি কিন্তু ব্যথা সারায় নাই।
পেটে ব্যথা হইতো? আচ্ছা আচ্ছা, আপনার
আল্লাহ তাআলা আপনার কাছে এসে আমার ব্যথাটা সেরে গেছে।
ক্ষুধা লাগে এখন?
হ্যাঁ, খুব খিদে লাগে।
আগে তো ক্ষুধা কম ছিল নাকি?
হ্যাঁ, এখন ক্ষুদে লাগে।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আপনি অনেক সুস্থ আছেন, দোয়া করি যে আপনাকে আল্লাহ আরও অনেক সুস্থ রাখুক। তো খাওয়া দাওয়ার ব্যাপারে একটা নির্দেশনা দিচ্ছি, সর্বোপরি উপরে আল্লাহর কাছে কৃতজ্ঞতা এবং thanks আমাদের ইমরান, আপনার ভাইয়ের কিন্তু কি হয় ইমরান তোমার?
বোন হয়।
বোন হয়। ইমরানকে ধন্যবাদ জানাই এবং ইমরানের কাছে আপনার কৃতজ্ঞ ভাই হিসেবে যেভাবে কাজ করছে, সে রোগীটা নিয়ে আসছে এবং মানে প্রকৃত ভাইয়ের মতোই করছে।
না, অনেক ঠিকই করছে। জি।
ভাই আমার।
আর তারপরে হলো আমাদের যে টিম কাজ করছে, তো সব কিছু আল্লাহর ইচ্ছা ছিল, যে কারণে আমরা খুব টেনশনে ছিলাম, কারণ অনেকগুলো পাথর, প্রায় 12-14টা পুরো মার্বেলের মতো বড় বড় পাথর ছিল, 12-14টার মতো ছিল।
জি জি, বড় ওইরকমই ওইরকমই
তো আলহামদুলিল্লাহ, তো পিত্তথলিতে অনেক পাথর ছিল, হ্যাঁ।
পিত্তথলিতে অনেক পাথর ছিল।
তো সব কিছু মিলে ইনশাল্লাহ উনি এখন সুস্থ আছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও বলতেছি, লিভার অপারেশন কোনো ভয়ের কারণ নাই, কারণ লিভার কাটলে বড় হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।